আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। armenia, আর্মেনিয়াতে যাওয়ার অনেকের ইচ্ছা, আর্মেনিয়াতে কিভাবে যাওয়া যায়, সেখানে কিভাবে যাব, সেখানে খরচ কত, সেখানে কি আমরা কিভাবে কাজ করব, বেতন কত হবে, তো এই বিষয়টা অনেকেরই প্রশ্ন, অনেকেরই মনে প্রশ্ন কিভাবে। তো আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে এই বিষয়টা নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। তো আমি ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটি ভিডিও বানানো যাক। তার আগে আপনারা সবাই আজকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কেননা আমি এরকম ইউরোপ সম্বন্ধে বিভিন্ন ধরনের ভিসা রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, ঠিক আছে? তো এই জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো যেই কথা আমরা না বাড়িয়ে মূল কথা চলে যাই। armenia, আর্মেনিয়াতে আপনারা যাবেন কিভাবে? যারা বাংলাদেশে আছেন তারা বাংলাদেশ থেকে ভালো এজেন্সি দেখবেন, ঢাকার মধ্যে হোক আর আপনার জেলার মধ্যে হোক, তো সেখানকার শহরে যাবেন। শহরে যাওয়ার পরে armenia নিয়ে যারা ভালো কাজ করতেছে তাদের কাছে যাবেন। তাদের কাছে গিয়া যাওয়ার পরে আপনি তাদের কাছে বলবেন যে আমি আর্মেনিয়াতে যাব। তো আর্মেনিয়াতে যাওয়ার জন্য বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু ওয়ার্ক পারমিটে যাওয়া যাচ্ছে না। আর বাংলাদেশ থেকে আপনি যেতে হবে ভিজিট ভিসায়। বাংলাদেশ থেকে আপনি ভিজিট ভিসা যাওয়ার পরে সেখানে আর্মেনিয়াতে যাওয়ার পরে সেখানে আপনি বিভিন্ন এই এজেন্সি পাবেন। আর্মেনিয়াতে আপনার পাকিস্তানি, ইন্ডিয়ান আছে, অন্যান্য আদার্স কান্ট্রিরও ট্রাভেলস এজেন্সি, কনসালটেন্সি এজেন্সি আছে। তো তাদের কাছে যাওয়ার পরে আপনি আর্মেনিয়াতে যাওয়ার পরে তাদের কাছে যাবেন, যাওয়ার পরে আপনি বলবেন যে আমার আমি ভিজিট ভিসা বাংলাদেশ থেকে আসছি, আমার এখন এই ভিজিট ভিসাটাকে আপনি ওয়ার্ক পারমিটে একটু মুভ করে দেন, মানে ট্রান্সফার করে দেন, ঠিক আছে? আমাকে ওয়ার্ক পারমিট একটা সুযোগ করিয়ে দেন আমাকে আর্মেনিয়াতে, যেহেতু আমি আসছি ভিজিট ভিসা, তো তারা এই সুযোগটা করে দেবে আপনাকে, ঠিক আছে? তো এই জন্য বাংলাদেশ থেকে খরচটা পড়তে পারে আপনার পাঁচ ছয় লাখ টাকা, ঠিক আছে? বাংলাদেশ থেকে চার পাঁচ ছয় লাখ টাকার মতো পড়তে পারে। আর যারা মিডিল ইস্টে আছেন, যেমন আপনার কাতার, কুয়েত, ওমান, এই এগুলাতে, মালয়েশিয়াতে যারা আছেন, এগুলা থেকে আপনারা আরো সহজে যেতে পারবেন, ঠিক আছে? আর্মেনিয়াতে এগুলো থেকে আরো সহজে যেতে পারবেন, ঠিক আছে? তো যারা মিডিল ইস্টে আছে তাদের জন্য একটু সুযোগটা ভালো হবে, দ্রুত সময় যেতে পারবেন, কম সময়ের মধ্যে নির্ভেজালে যেতে পারবেন। সেখান থেকে ভিজিট ভিসা নিয়ে আপনারা আর্মেনিয়াতে যেতে পারবেন। আর্মেনিয়াতে যাওয়ার পরে সেখানে আপনারা ওয়ার্ক পারমিটে মুভ করতে পারেন। আচ্ছা, আর্মেনিয়াতে যাওয়ার পরে আপনারা কি কি কাজ পাবেন? যেই কাজগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে সেই কাজগুলো হচ্ছে আপনার food delivery, restaurant worker, construction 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 food delivery, restaurant worker, ঠিক আছে, রেস্টুরেন্ট হোটেল বয়, এইগুলা। তো এই তিনটা কাজ বেশি অ্যাভেলেবল আছে আমি যতটুকু জানি, ঠিক আছে? তাছাড়া অন্যান্য কাজ কম বেশ আছে। তো আপনারা যারা ভিজিট ভিসা যেতে পারবেন আর্মেনিয়াতে, সেখানে যাওয়ার পরে আপনারা কি করবেন, ভিজিট ভিসা যাওয়ার পরে ওয়ার্ক পারমিটকে কোন একটি এজেন্সির মাধ্যমে, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা কি করবেন, আপনার ওয়ার্ক পারমিট আপনার এই ভিজিট ভিসাটাকে মুভ করবেন, ঠিক আছে? তো মুভ করার পরে আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, তারপরে সেখানে আপনারা কাজ করতে পারবেন। অনেকে আবার বলেন ভাই টিআরসি হয় নাকি আর্মেনিয়াতে? জি ভাই, আর্মেনিয়াতে টিআরসি হয়, একটা সময় পরে আপনি টিআরসি পাবেন, তারপরে আপনি সেখানে বৈধ হতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা বাংলাদেশে যেতে যাচ্ছেন, বাংলাদেশে যেতে হলে কি করতে হবে, ভালো এজেন্সি দেখতে হবে, ভালো মাধ্যম দেখতে হবে, না হলে কিন্তু আপনারা এই প্রতারণার শিকার হতে পারেন, ঠিক আছে? আর কোনো এজেন্সির কাছে আপনারা অগ্রিম কোনো টাকা পেমেন্ট করবেন না, ঠিক আছে? ভিজিট ভিসার ক্ষেত্রে আপনারা অগ্রিম কোনো টাকা পেমেন্ট করবেন না, বলবেন যে ভাই সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে দিব, ভিসা আপনি প্রমাণ করবেন, আমি অনলাইন চেক করবো, সবকিছু ঠিকঠাক থাকলে আপনার টাকা পেমেন্ট করে আমি চলে যাবো, ঠিক আছে? আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনারা যারা বিভিন্ন দেশে ট্রাভেলস করেছেন, যেমন মালয়েশিয়া, মালদ্বীপ, আপনার থাইল্যান্ড, এগুলাতে গেছেন, ইন্ডিয়াতে গেছেন, তো আপনারা যাদের দুই একটা দেশ ঘোরা থাকবে, পাসপোর্টে আপনার ভিসা লাগানো থাকবে অন্য কোনো একটি কান্ট্রির বা দুই একটি কান্ট্রি, তিনটি কান্ট্রি থাকলে আরো ভালো হয়, ঠিক আছে? এই জন্য আপনার পাসপোর্টের র্যাঙ্কটা একটু বেড়ে যাবে, এই হিসাবে আপনাকে আরো দ্রুত ভিসা দেওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আপনি আর্মেনিয়াতে ভিজিট ভিসা নিয়ে যাবেন, সেহেতু আপনারা যদি অন্য কোনো একটি কান্ট্রিতে ঘোরা থাকে, দুই একটি কান্ট্রিতে ঘোরানো থাকে, তাহলে পাসপোর্টে ভিসা লাগানো থাকে, তাহলে এই ক্ষেত্রে আপনাকে একটু বেশি মূল্যায়ন দেওয়া হবে, ঠিক আছে? তো আপনারা যারা আপনারা আর্মেনিয়াতে ভিজিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন, ভালো এজেন্সি দেখবেন, ভালো মাধ্যম দেখবেন, সবার স্বপ্ন পূরণ হোক। দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।